হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা প্রশ্ন 4 নাম্বার শতকরা মুনাফার হারের অঙ্ক করব। মুনাফার হারের অঙ্ক করার জন্য আমাদের প্রথমেই জানতে হবে মুনাফার হার মানে হয়েছে rate, R rate of interest, আসল, আসল মানে প্রিন্সিপাল মানে পি, সময়, সময় মানে এন, সময় মানে এন টাইম, অ্যান্ড I মানে হয়েছে গিয়া ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে মুনাফা, ইন্টারেস্ট মানে মুনাফা। সো আমরা অঙ্ক করব এটা, বার্ষিক শতকরা মুনাফার হার 10.5 টাকা হলে 2000 টাকায় 5 বছরের মুনাফা কত হবে? সো এখানে দেওয়া আছে মুনাফার হার 10.50%, আসল দেওয়া আছে 2000 টাকা এবং সময় আছে 5 বছর। তো আমরা সূত্র বসে দেব আই সমান PNR, PRN বা PNR। তো এই সূত্রটা মনে রাখতে হবে সবসময়, আই সমান PNR মানে মুনাফা সমান আসল গুণ মুনাফার হার সমান সময়। আই সমান PNR সমান সময় মনে রাখতে হবে, আই সমান PNR, P এর মান হচ্ছে গিয়ে 2000, আর এর মান হচ্ছে গিয়ে 10.50 এবং সময় হচ্ছে 5 বছর মানে 5। এটা টাকা দিয়ে আমরা বের করতে পারবো। তাহলে আমরা যদি কাটাকাটি করি, আমরা যোগ বিয়োগ করি এবং ভাগ গুণ করি, গুণ ভাগ করে আমাদের বের হবে 1050 টাকা। সুতরাং নির্ণয় মুনাফা 1050 টাকা, মানে 5 বছরে আমাদের মুনাফা হবে, মানে আমাদের লাভ হবে, লভ্যাংশ বা মুনাফা বা সুদ যেটা বলে, এটা আমাদের হবে 1050 টাকা। এই অঙ্কটা কি খুবই সহজ, শুধু আমাদের সূত্রটা শিখতে হবে। আই সমান PNR। I মানে হচ্ছে ইন্টারেস্ট, ইন্টারেস্ট মানে মুনাফা, পি মানে হচ্ছে গিয়ে প্রিন্সিপাল, প্রিন্সিপাল মানে আসল, এন, এন মানে হচ্ছে সময়, টাইম, আর আর মানে হচ্ছে রেট অফ ইন্টারেস্ট মানে মুনাফার হার। খুবই সহজ, খুবই সহজ, জাস্ট আপনাদের বুঝে পড়তে হবে। বুঝে পড়লে একেবারে সহজ, পানির মতো সহজ। এই অধ্যায়টা থেকে আপনার অবশ্যই প্রশ্ন আসবে এবং আপনি অবশ্যই দিতে পারবেন, প্রশ্নের উত্তর অবশ্যই দিতে পারবেন। খুবই সহজ, খুবই সহজ এই অধ্যায়টা যদি বুঝে পড়েন, আর যদি না বুঝে পড়েন তাহলে কোনোভাবে পারবেন না। ওকে গাইস, আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।